বাংলাদেশে প্রতিনিয়তই অনেকেই হুট করে বিজনেস শুরু করে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না মাত্র কয়েকটি ভুলের জন্য। একটি গবেষণা বলছে আশি থেকে নব্বই ভাগ উদ্যোক্তা শুধুমাত্র ভুল পরিকল্পনা এবং ভুল পদক্ষেপের জন্যই বিজনেস থেকে সরে যাচ্ছে বা বিজনেস কন্টিনিউ করতে পারছে না বা সঠিকভাবে রান করতে পারছে না। সেই ভুলগুলোর মধ্যে মেজর তিনটি ভুল নিয়ে আজকে আলোচনা করব। এই ভুলগুলো মূলত আমি রিসার্চ করে পেয়েছি এবং অনেকগুলো অনলাইন পোর্টাল থেকে সংগ্রহ করেছি। আর হ্যাঁ, খুব দ্রুত ই-কমার্স বা এফ কমার্স বিজনেস নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি আপলোড করতে চলেছি, যেখানে দেখাবো কিভাবে একদম শূন্য থেকে বিজনেস শুরু করতে হয় এবং শূন্য থেকে কিভাবে কাস্টমার পর্যন্ত আপনি পৌঁছাবেন। সব কিছু থাকবে ওই ভিডিওতে। ওই ভিডিওটি দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব তিনটি মিস্টেক, যেই মিস্টেকগুলো আসলে আমরা প্রতিনিয়ত করে থাকি এবং যেগুলো আমাদের লং টার্ম বিজনেসের ক্ষেত্রে খুবই বড় ইফেক্ট ফেলে, অনেক ক্ষেত্রে শাটডাউন হয়ে যায় আমাদের বিজনেস। ভুলগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে পরিকল্পনাহীন বিজনেস। আমরা কি বিক্রি করব, কাকে বিক্রি করব, কখন বিক্রি করব, কত টাকায় বিক্রি করব, প্রতিযোগিতা আসলে কেমন, মাস শেষে আমাদের কেমন লাভ হবে, বেসিক এই প্রশ্নগুলোর উত্তর আমরা না নিয়েই অনেক সময় হুট করে বিজনেসে নেমে পড়ি। আর সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে বিজনেস দুই বছরের মাথায় বন্ধ হয়ে যায় শুধুমাত্র এই ভুল পরিকল্পনাগুলোর জন্য। সুতরাং এই বেসিক বা কমন কিছু প্রশ্নের উত্তরগুলো আমরা যদি খাতায় লিখে নিয়ে বা কোথাও লিখে নিয়ে শুরু করি, অনেক ক্ষেত্রেই এই বিজনেসগুলো টিকে যাওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায়। সুতরাং বিজনেস শুরু করার আগে সবার আগে আপনাকে পরিকল্পনা সঠিক করতে হবে। আপনি কোন পথে আগাবেন, কি বিক্রি করবেন, এই মার্কেটে আসলে প্রতিযোগিতা কেমন, আপনি কত দামে বিক্রি করলে বেশি লাভ করতে পারবেন কিংবা কোন দামের নিচে বিক্রি করলে আপনার ক্ষতি হবে, আপনার কস্টিং, সব কিছু মিলিয়ে একটা যদি আপনি লিস্ট করে বা লিখে নিয়ে যদি বিজনেসে নামেন, সেক্ষেত্রে আপনার টিকে যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। আমাদের দ্বিতীয় ভুলগুলোর মধ্যে রয়েছে মার্কেটিং। মার্কেটিং নিয়ে আসলে আমাদের অনেকের মধ্যে অনেক ভুল কনসেপ্ট জন্মে আছে। বিশেষ করে আমরা যারা ফেসবুকে বিজনেস করতে চাই, ই-কমার্স বা এফ কমার্স, তাদের মধ্যে আমরা অনেক অংশেই একটা অংশ আমরা মনে করি মার্কেটিং মানেই হয়তো ফেসবুকে বুস্ট করা বা অনলাইনে ক্যাম্পেইন রান করা। বাট মার্কেটিং কিন্তু আসলে এই বিষয়টা না। খাতা কলমে মার্কেটিং এক বোঝায় আর আমরা মার্কেটিং আরেকভাবে বুঝে থাকি। তো যাই হোক, আমরা খাতা কলমের বিষয়ে যদি না যে নর্মালি মার্কেটিংটা বুঝতে চাই, মার্কেটিং হচ্ছে একটা লং টার্ম ইনভেস্টমেন্ট। এখানে অনেক সময় দিতে হয়, অনেক স্টাডি, অনেক রিসার্চ করতে হয়, তারপর আপনাকে একটা প্রোডাক্ট অথবা সার্ভিস বিক্রি করতে হয়। কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা শুধুমাত্র ভুল বুস্টিং করে থাকি, ভুল টার্গেটিং করে থাকি, যার কারণে আমরা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাইতে পারি না, বা অডিয়েন্সকে আমরা বা আমাদের যে ক্লায়েন্ট আছে বা কাস্টমার আছে তাদেরকে পারফেক্ট হয়তো কনভিন্স করতে পারি না। দেন আমাদের কিন্তু একটা বড় ধরনের মিস্টেক হয়ে যায় এবং বিজনেস শাটডাউন। তাই মার্কেটিং যেহেতু লং টার্ম প্রসেস, তাই খুবই গুরুত্ব দিয়ে এই বিষয়টা হ্যান্ডেল করা উচিত। কেননা মার্কেটিং মানেই শুধুমাত্র ওই অনলাইনে বুস্ট বা ক্যাম্পেইন নয়, Marketing all about sales funnel, অর্থাৎ আপনাকে একটা সেলস ফানেল তৈরি করতে হবে এবং সেই ফানেলের মাধ্যমে আপনাকে বিজনেসটা নিয়ে আসতে হবে। প্রথমে আমরা মার্কেটিংয়ের ভাষায় আরেকটা বিষয় হচ্ছে, প্রথমে আপনাকে প্রবলেম তৈরি করতে হবে, দেন এই প্রবলেমের সলিউশনটা বিক্রি করতে হবে। আপনি যদি এইভাবে আপনার মার্কেটিংটাকে কন্টিনিউ করতে পারেন তাহলে আপনি মার্কেটিং প্রবলেমটা সলভ করে ফেলেছেন এবং আপনার সাকসেস রেট অনেক বেশি। সো আমাদের তিন নম্বরে যে ভুল রয়েছে এটা হচ্ছে কাস্টমার রিলেশনশিপ, অর্থাৎ কাস্টমার রিলেশনশিপে অবহেলা করা। এটি হচ্ছে আমাদের মেজর একটা ভুল। আমরা অনেক সময় অনেক প্রোডাক্ট অথবা সার্ভিস ইজিলি আমরা বিক্রি করে দিই ক্লায়েন্টদের কাছে, বাট এরপর আর কোনো খোঁজ খবর রাখি না, সেই প্রোডাক্টটা পেয়ে আমার কাস্টমার খুশি কিনা, আমাদের দিক থেকে কোনো ভুল হয়েছে কিনা, বা ভুল হলেও দেখা যাচ্ছে অনেক সময় অনেক প্রোডাক্ট আছে যে আমরা ব্যাক দিতে চাই কাস্টমার, আমরা তাদের সাথে কোনো কথা বলি না, তাদের প্রবলেমের কোনো সলভ দিই না, কমেন্ট করলে রিপ্লাই করি না, মেসেজ দিলে রিপ্লাই করি না। সো এটা কিন্তু খুবই মারাত্মক একটি ভুল বিজনেসের ক্ষেত্রে। আপনি যদি লং টার্ম বিজনেস করতে চান তাহলে কিন্তু নতুন কাস্টমারের চেয়ে রিপিট কাস্টমার অনেক বেশি ইম্পর্টেন্ট। সুতরাং এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আপনি যার কাছে আপনার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করছেন সে স্যাটিসফাইড কিনা বা তার কোনো প্রবলেম হচ্ছে কিনা, তার ফিডব্যাকটা কি, এই বিষয়টাতে আমাদের খুবই গুরুত্ব দেওয়া উচিত। তো আজকের ভিডিওতে যে তিনটি মিস্টেকের কথা বললাম, এই মিস্টেক্সগুলো আমরা যদি এড়িয়ে চলতে পারি, এই মিস্টেকগুলো যদি আমরা না করি, তাহলে অনেক ক্ষেত্রেই আমাদের বিজনেস কিন্তু টিকে যেতে পারে। আর আমি বর্তমানে প্রায় দশটিরও অধিক বিজনেসের সাথে ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি যুক্ত আছি। অবশ্যই এগুলো ই-কমার্স বা এফ কমার্স বিজনেস। সো আমি খুব দ্রুত একটি প্লেলিস্ট তৈরি করব যেখানে দেখাবো যে শূন্য থেকে আইডিয়া জেনারেশন থেকে শুরু করে কিভাবে একদম কাস্টমারের হাত পর্যন্ত প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে যাওয়া যায় এবং এই পুরো সেট আপটা কীভাবে তৈরি করতে হয়। এখানে পেজ ক্রিয়েট থেকে শুরু করে মার্কেটিং থেকে শুরু করে কুরিয়ার থেকে শুরু করে সব কিছু ডিটেলস থাকবে। সো এই প্লেলিস্টটি খুব শীঘ্রই আমি আপলোড করব। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।